আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন।
অপারেশন সিন্দুর, সেই পর্বে তার ক্ষমতা দেখে সন্তুষ্ট সেনাকর্তারা। তাই ভারতীয় সশস্ত্র বাহিনীর তিন শাখার মানে স্থলসেনা, নৌসেনা এবং বায়ুসেনার জন্য ইসরায়েল থেকে আরও নতুন সংস্করণের হেরন ড্রোন কেনার তৎপরতা শুরু করল প্রতিরক্ষা মন্ত্রক। সেগুলিকে এবার ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্রে সজ্জিত করা হবে বলে সেনা সূত্রে খবর। এক দশকেরও বেশি সময় আগে হেরন 1 গোত্রের ড্রোন ইসরায়েল থেকে কিনেছিল ভারত। 2021 সালে ওই ড্রোনের আরও আধুনিক এবং উন্নত সংস্করণ হেরন টিপি এবং হেরন টিপি এক্সপি ভারতে এসেছিল। দূরপাল্লার নজরদারির পাশাপাশি উপগ্রহ যোগাযোগ প্রযুক্তি এবং সেন্সারযুক্ত এই চালকহীন বিমানে আকাশ থেকে ভূমিতে ছোড়ার উপযোগী ক্ষেপণাস্ত্র ব্যবহার করা যায়। বসানো যায় লেজার নিয়ন্ত্রিত নিশানা করার সরঞ্জামও। সেই সুযোগের সদ্ব্যবহার করে বিনা ঝুঁকিতে পড়শি দেশের আকাশসীমা অতিক্রম করে হামলা চালানোর সক্ষমতা অর্জন করেছে ভারতীয় বায়ুসেনা। অপারেশন সিন্দুর পর্বে হেরন ড্রোন সাফল্যের সঙ্গে সেই সক্ষমতা প্রমাণ করায় এবার এই হেরন ড্রোনে ট্যাঙ্ক বিধ্বংসী গাইডেড ক্ষেপণাস্ত্র স্পাইক NLOS মানে নন লাইন অফ সাইট বসানোর পরিকল্পনা করেছে স্থল, নৌ এবং বায়ুসেনা। এই যৌথ পরিকল্পনার নাম প্রজেক্ট চিতা। এর পাশাপাশি নতুন হেরন ড্রোনগুলিতে আরও উন্নত গোয়েন্দা নজরদারি সরঞ্জাম বসানো হবে বলেও প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে খবর। হেরনের এই নতুন সংস্করণ টানা 30 ঘন্টা উঠতে পারে। ঘাঁটি থেকে বহু দূরে গিয়ে প্রায় 45,000 ফুট উঁচুতে উড়ে ভূপৃষ্ঠের বিস্তীর্ণ এলাকার ছবিও স্পষ্ট করে তুলতে পারে। তো এই হেরন ড্রোন আসতে চলেছে ভারতে এবং আগেও এসেছে, এবার আরও ক্ষমতাশালী সেই হেরন ড্রোন, যা কিনা অনেক অনেক ক্ষেত্রেই ক্ষমতা বাড়াবে আমাদের তিন সেনার। বন্ধুরা, ছিল ডিফেন্স ডিপার্টমেন্ট থেকে একটি খবর আপনাদের জন্য। কেমন লাগলো এই ইনফরমেশন জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন আমাদের সাবস্ক্রাইব করে, লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।